এখানে আজকে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার একটি স্ক্রিনিং হবে। শাকিব খানের বরবাদ মুভিটির সামনে ঈদে আসবেন সবাই, আমরা জানি। তো আজকে বরাবরই থাকবেন শাকিব খান মেগাস্টার। তো আমরা ওয়েট করতেছি প্রোগ্রামটা ভিতরে কভার করার জন্য। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। আপনি এখানে হচ্ছে কেন আছেন?
আসছি শাকিব খানের একটু দেখার জন্য, বরবাদের টিমের বরবাদ ভক্ত তো, এই জন্য আসছি। তার ছবি দেখি সবসময়, কোনো ছবি মিস দিই না, এই জন্যই আসছি আর কি দেখার শখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই একটা ভালো আয়োজন হবে, যেটা একটা হোটেল শেরাটনের মধ্যে করা হয়েছে।
অনেক অনেক ভালো একটা আয়োজন, আর শেরাটনের মতো ভালো একটা জায়গায় এত সুন্দর একটা অনুষ্ঠান, এই জন্য আসছি।
আচ্ছা, শাকিব খানের ছবি কি আপনার দেখা হয়? হুম,
দেখছি তো, সবাই দেখি, প্রিয়তমা, রাজকুমার, দরদ, তুফান সবই দেখছি।
তুফান। আচ্ছা
বহুত আগে 200-300 রুপের নামই জানতাম, আমি তো অনেক কাজে ব্যস্ত, এই জন্য ছবি তো কম হয় সব ছবি।
আচ্ছা, বরবাদ ছবিটা আসলে কি কেমন হবে? মানে
আশা করি বরবাদ হইলে তুফানের মতো, তুফানের চাইতেও ভালো হবে, তুফানের চাইতেও বরবাদ ছবিটা অনেক ভালো হবে এটা আমি, কারণ তার ছবি একটার পর একটা ভালো হয় এটা জানি।
তুফানের চেয়ে ভালো হবে।
এখন যেটা করে পরেরটা আরো ভালো হয়, এরকম হয়। তার কাজ তো গুছানো, অন্য অন্য নায়কের মতো না।
আচ্ছা, আজকে এখানে কে কে আসবে আপনি কি জানেন?
আমি একজন শাকিব ভাইয়ের কথাই জানি, আর কেউ কথা জানি না, ওনার কথাই জানি
আচ্ছা, আমরা নিউজ করে আমি জানি শাকিব খান আসবেন, মিম আসবেন, সিয়াম আহমেদ আসবেন, পূজা চেরি আসবেন,
না, ওনার কথা জানি না, ওনার কথাই জানি।
তারপরে আরো অনেকেই বড় বড় মেগা শিল্পী যারা আছেন তারা আসবেন, প্রার্থনা ফারদিন দিঘি আসবেন, আর সেই সাথে বরবাদের টিম আসবেন, পরিচালক আসবেন।
হ্যাঁ, অনেকেই আসবে, হ্যাঁ, বড় টিম আসবে এটা জানি।
তো বিগ একটা ধামাকা।
একটা ধামাকা থাকবে আজকে, অনেক কিছু বড় ধামাকা থাকবে।
হ্যাঁ, তো অবশ্যই বরবাদের জন্য শুভকামনা।
শুভকামনা থাকবে। আর সবাই বরবাদ দেখবেন ছবি, বাংলাদেশের ছবি না দেখলে তো আগের মতো তো ছবি নাই, এখন চলে না সিনেমা। শাকিব খান ছাড়া তো কারো ছবি চলে না, এই জন্য তার ছবি সবাই দেখতে হবে।
হুম হুম,
বাংলা চলচ্চিত্রকে বাঁচাই রাখতে হইলে দেখতে হবে। সবাই ভালো কন্টেন্ট তো কেউ বানায় না, শাকিব খান ছাড়া তো ভালো ছবি কেউ করে না এখন আর। উনি একজনই আছেন, ওনার ছবি ভালোভাবে ঘোরাঘুরি করেও, ওনার যোগ্যতা আছে বলে আছে, অন্য অন্য সবাই এরকম পারে না। আর সবাই তো একজনের মতো হয় না, এটাই নিয়ম।
আপনি নিশ্চয়ই সাকিবিয়ান, সাকিব ভাইয়ের খাস ভক্ত।
অবশ্যই অনেক ভক্ত আমি তো অনেক কাহিনী আছে, আমি ছবি দেখতাম অনেক ছোটবেলা থেকে, ওনার ছবি না খাইয়েও থাকতাম শাকিব খানের ছবি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করব, টাইম একটাই বলছে, একটাই প্রবেশ করব।
একটা 15 দিন।
তো আমরা লাইভটি এখানে শেষ করতেছি। সবাই সাকিবিয়ানরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইয়ের নাম ভাইয়া?